আমরা আজকে কেন হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইন করতেছি? এই নির্বাচনে দুইটি ভোট হবে, একটি হলো পার্লামেন্টারিয়ান মেম্বার নির্বাচনের জন্য, অর্থাৎ মার্কাতে ভোট হবে। আরেকটি হলো যে সংস্কার কার্যক্রম গত ছয় মাস ধরে কনসেনসাস কমিশনে হয়েছে, সেই কনসেনসাস কমিশনের সংস্কারের সবাই যেটাতে ঐক্যবদ্ধ হয়েছে সেটা কি পাশ হবে নাকি হবে না, এটা এই নির্বাচনে আমাদের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট সেটা হলো জনগণের কাছে ছেড়ে দিয়েছে। অর্থাৎ জনগণ যদি হ্যাঁ ভোটের রায় দেয় তাহলে সংস্কারটা বাস্তবায়ন হবে, আর যদি না হয় তাহলে সংস্কারটা বাস্তবায়ন হবে না। এখন যদি হ্যাঁ ভোটে আমরা সিল মারি এই নির্বাচনে, তাহলে আমরা ভারতীয় আমাদের দ্রব্যমূল্যের যে দাম বৃদ্ধি হয়েছে সেটা থেকে আমরা মুক্তি পাবো, দেশের যুব সমাজের যে বেকার সমস্যা রয়েছে সেটা থেকে মুক্তি পাবো, এবং সাথে সাথে এই যে দেশে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড ঘটছে এবং সেগুলোর বিচার হচ্ছে না, আমরা বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে নতুন একটি বিচার ব্যবস্থা পাবো। এবং আপনারা জানেন বর্তমান যে বাংলাদেশের যে সিস্টেমটা রয়েছে এটা হলো একটা জায়গায় একীভূত কেন্দ্রিক। সেটা হলো প্রধানমন্ত্রী যিনি, উনি দলীয় প্রধান, বিচার বিভাগের প্রধান, পার্লামেন্টেরও প্রধান। তো এক ব্যক্তি সকল ক্ষমতা একজনের কাছে থাকার কারণে যখনই কোনো আন্দোলন হয় তখন তিনি গুলি চালাতে সক্ষম হয়, তখন বিচার বিভাগ এসে আমাদের রক্ষা করে না। অথবা পার্লামেন্টে যখন কোনো আইন পাশ হয় সেটা দলের বিভিন্ন যে মন্ত্রী এমপি যারা আছে তাদের রক্ষা করার জন্য আইনটা ম্যানিপুলেটেড বা বায়াসড হয়। ফলত সেখানে আমরা প্রস্তাবনা করেছিলাম যিনি প্রধানমন্ত্রী হবেন উনি দলীয় প্রধান হবেন না, অর্থাৎ দল আলাদা থাকবে, সরকার আলাদা থাকবে এবং বিচার বিভাগ আলাদা কাজ করবে, অর্থাৎ উনি বিচার বিভাগের উপরে কোনো ইনফ্লুয়েন্স বা প্রভাব বিস্তার করবেন না। সাথে সাথে আমরা বলেছিলাম যে আলাদা বিচার বিভাগ, পৃথক সচিবালয় গঠনের, যার মধ্য দিয়ে গত পনেরো বছর আমরা দেখেছিলাম মানুষ বিচার বিভাগের কাছে গেলে যে তুমি যদি আওয়ামী লীগ হও তাহলে বিএনপির আমলে সে তার উপরে নির্যাতন করেছে, আবার আওয়ামী লীগের আমলে বিএনপির কর্মী হলে তাকে বিনা বিচারে তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। তো আমরা এই সংস্কৃতি দেখতে চাই না। আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের একটা কর্মীকেও আমরা আঘাত করি নাই। কেন করি নাই? কারণ আমরা বিচারে বিশ্বাসী। বিচারে বিশ্বাসী হওয়ার কারণেই ট্রাইব্যুনাল গঠন হয়েছে, ট্রাইব্যুনাল অ্যাক্টে শেখ হাসিনার ফাঁসি হয়েছে। আমরা এই সরকারকে আহ্বান জানাবো দ্রুত গতিতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ভারত সরকারের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন বিল্ড আপ করে শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে তা দ্রুত বাস্তবায়ন করার জন্য। সাথে সাথে আপনারা জানেন আমাদের একটা এগারো দলীয় জোট হয়েছে।
যে জোটের অন্যতম এজেন্ডাগুলো হলো, আপনারা জানেন বাংলাদেশের দুর্নীতি প্রত্যেকটা সেক্টরে রয়েছে। তো আমাদের প্রস্তাবনা হচ্ছে যদি আমরা যে যে সেক্টরগুলা গভর্নমেন্ট অফিসগুলা রয়েছে এগুলা যদি ডিজিটালাইজেশন করতে পারি, তাহলে অফিসে যাওয়ার পরে একজনে যে দুর্নীতির টাকা চেয়ে বসে সেটা থেকে আমরা মুক্তি পাবো। এজন্য আমরা যদি এবার সরকার গঠন করি, আমরা হলে প্রশাসনিক ব্যবস্থা ডিজিটালাইজেশন করব। সাথে সাথে আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দল পাঁচ ছয়টা কোম্পানির কাছে তাদের দলীয় সত্তা বিক্রি করে দিয়েছে। সে দলীয় সত্তা বিক্রি করার কারণে ওই বড় কোম্পানিগুলা দলকে ফান্ডিং করে, ফান্ডিং করার পরে বলে ভাই আমি যেভাবে বলি তোমার হলো বাংলাদেশ ওইভাবে চালাইতে হবে। এবং ওই বড় কোম্পানিগুলা বাংলাদেশের পকেটের টাকা লুটতরাজ করে নিজেদের আরাম আয়েশের জন্য আমার আপনার টাকাটা বিদেশে পাচার করে দেয়। সো আমরা এইসব লুটতরাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে যারা বাংলাদেশের মানুষের টাকা লোপাট করে সিঙ্গাপুর বিভিন্ন রাষ্ট্রে পাঠিয়ে দেয়। সাথে সাথে আপনারা জানেন যে এখানে আমাদের ওসমান হাদি ভাইকে শহীদ করা হয়েছে। এই পর্যন্ত আজকে তেত্রিশতম দিন আমরা বিচারটা এখনো বুঝে পাইনি। আমরা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যে আপনারা ওসমান হাদি ভাইয়ের বিচারিক প্রক্রিয়া নিয়ে সক্রিয় হন। এবং ওসমান হাদি ভাই বলেছিলেন যে দুইশো নিরানব্বই জন এমপির গুম উনি হারাম করে দিবেন পার্লামেন্টে গিয়ে। আমরা বলতে চাই, আমরা পার্লামেন্টে গিয়ে যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদের বাংলাদেশে আমরা গুম হারাম করে দিব। অনেকে আমার প্রতি অথবা আমাদের প্রতি প্রশ্ন রাখছে যে আমরা নাকি কটু কথা বলি, আমরা নাকি খারাপ কথা বলি। তো বাংলাদেশে আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি, বৈষম্যের বিরুদ্ধে কথা বলি, এটা নিয়ে আপনাদের এত গাত্রদাহ হচ্ছে কেন? তাহলে নিশ্চয় আপনারা এটার সাথে ইনভলভমেন্ট রয়েছে। আমরা বলবো আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই। এই যে ঢাকা শহরে গত এক বছর হয়েছে গণ অভ্যুত্থানের পরে আমাদের যে বাস ব্যবস্থাগুলো আছে এখনো পরিবর্তন হয় নাই। আমরা ক্ষমতায় গেলে ঢাকা শহরে এই যে লক্কর জক্কর যে বাসগুলা রয়েছে, যেগুলো সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে, এই বাসগুলা সরিয়ে পাবলিক যে বাসগুলা ভালো ভালো বাস নামানোর চেষ্টা করব। কারণ আপনার আমার যারা মা বোন রয়েছে বাসে উঠলে তাদেরকে হ্যারাস করা হয় এবং এই হ্যারাসের কারণে অনেকে বাসে উঠতে ভয় পায়। এবং আপনারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দেখেছেন যে ফুটপাতে হলো দোকান বসিয়ে রাখা হয়েছে এবং এই দোকান থেকে কারো থেকে দুইশো টাকা, কারো থেকে একশো টাকা, কারো থেকে তিনশো টাকা। ফলত একজন মানুষ যখন ফুটপাত দিয়ে হাঁটতে চায় সে হাঁটতে পারে না। এবং শুধু এটাই নয়, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যে আমাদের বাসার যে ময়লাগুলা নিচ্ছে সে ময়লা ব্যবসারও সিন্ডিকেট বসায় দিয়েছে। ফলত বিভিন্ন জায়গায় দেখবেন নাক চেপে ধরে বাসার সামনে দিয়ে যেতে হয়, অর্থাৎ সিটি কর্পোরেশন ময়লাগুলা ঠিক মতো নিয়ে যাচ্ছে না। তা আমরা আপনাদের জনগণকে আহ্বান জানাবো যেই সব সব চান্দাবাজ, দখলবাজ ময়লা ব্যবসার সাথে ইনভলভ হয়ে জনভোগান্তি সৃষ্টি করছে, আপনারা প্লিজ বাসা থেকে বের হয়ে ময়লাগুলা ওইসব চান্দাবাজদের বাসার সামনে রেখে চলে আসবেন। তাদেরকে উচিত শিক্ষা দেওয়া প্রয়োজন। কারণ আমার আপনার যদি বর্জ্য ব্যবস্থাপনা ঢাকা শহরে ঠিক না থাকে তাহলে আমাদের জনজীবন যেটা রয়েছে সেটা ব্যাহত হবে। এবং আপনারা জানেন যে একজন মানুষ মধ্যবিত্ত ফ্যামিলির, সে যখন তেল কিনতে যায়, সয়াবিন তেল কিনবে বাসার জন্য, তেলের দাম বেড়ে গিয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেছেন উনি অসহায় সিন্ডিকেটের কাছে। তো কারা এই সিন্ডিকেট? আমরা বলবো এটা জনগণের সামনে আপনারা প্রকাশ করুন, কারণ আমাদের জীবন নাবিশ্বাস হয়ে যাচ্ছে। গ্যাসের দাম বেড়ে গিয়েছে, তেলের দাম বেড়ে গিয়েছে, বিভিন্ন পণ্য দ্রব্যের দাম বেড়ে যাচ্ছে। তা আমরা দ্রুত সরকারকে বলবো জীবন ক্রয় ক্ষমতার মধ্যে আপনারা এইসব দ্রব্য মূল্যের যে দাম আছে সেটা নিয়ে আসুন। এবং সাথে সাথে অনেকে মেসেজ দিচ্ছে যে হুন্ডা বাহিনী তৈরি করা হচ্ছে, গুন্ডা বাহিনী তৈরি করা হচ্ছে এবং যে কোনো সময় আমাদের উপরে নাকি অ্যাটাক করা হতে পারে, আমাদের সাবধানে থাকার জন্য। আমরা সেখানে বলবো যে অনেক হুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী এগুলো আমরা দেখে ফেলেছি। নতুন করে কেউ যদি ওই হেলমেটের ভিতরে আবার ঢুকতে চায়, এটা নিয়ে কাজ হবে না, কারণ আমরা তাদেরকে অলরেডি মোকাবেলা করে এসেছি। আমরা ঢাকা শহরকে, ঢাকাবাসীকে আহ্বান জানাবো যে আপনারা ঢাকাতে যারা চান্দাবাসী আছে, চান্দাবাসীকে আপনারা প্রতিরোধ করুন, কারণ ঢাকার যে ঐতিহ্য রয়েছে এই ঐতিহ্যের সাথে চান্দাবাসী যায় না, দুর্নীতিবাজ তারা এই ঢাকাবাসীর সাথে যায় না। এবং এই ঢাকাবাসীর যে বিভিন্ন জায়গায় সমস্যা রয়েছে, ঢাকাতে অনেকে এসে চাকরি করে, স্কুলে বাচ্চা ভর্তি করায়, বাচ্চা ভর্তি করাতে গেলে বলে যে তোমার বাচ্চা কি অমুক এমপির সাথে রিলেটেড আছে, অমুক এমপির কল লাগবে, অমুক সচিবের কল লাগবে। তো ওনার বাচ্চা হলো পড়াশোনা করে বাসায়, তাহলে তো সারাদিন এমপি মন্ত্রীদের পিছনে হলো শোডাউন দিবে। এই জন্য বিভিন্ন স্কুলের যারা প্রধান শিক্ষক রয়েছেন, গভর্নিং বডিতে যারা রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, দেশের যারা ভবিষ্যৎ, আমাদের শিক্ষিত জনগোষ্ঠী যারা হবে, বাচ্চা সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করবেন না। এটা ডিরেক্ট একটা বাচ্চা সন্তানকে হত্যা করার চেয়েও ভয়ঙ্কর, আপনি তার শিক্ষা ব্যবস্থার পথরুদ্ধ করে দিচ্ছেন। এবং আপনারা জানেন, আপনি যদি অসুস্থ হন, ঢাকা শহরের একটা ভালো হসপিটালে যাইতে পারবেন না, গেলে আপনার কাছে টাকা চাওয়া হবে এবং সেই টাকা আপনার পকেটে নাই। আপনি ঢাকা মেডিকেলে যাবেন, প্রথমে নাকটা বন্ধ করে যেতে হবে, ওইখানে বিশ্রী ময়লা, ওয়াশরুমগুলো অব্যবস্থাপনা, ডাক্তার পাওয়া যায় না, নার্স পাওয়া যায় না, দিল দুইটা নাপা ট্যাবলেট দিয়ে ধরায় দেয়। এই হলো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। এখন এই সকল জিনিস পরিবর্তন করতে হলে আমাদের এই ইলেকশনে গণভোটে হাতে সিল মারতে হবে। যদি আমরা হাতে সিল মারি তাহলে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। যে বিষয়গুলো বললাম এগুলা নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। আজকে আমরা এই গাড়ি নিয়ে পাঁচটা থানায় যাব, মানুষের সাথে কথা বলবো, মানুষের মনোযোগ দৃষ্টি আকর্ষণের চেষ্টা করব, যাতে আমরা গণভোটে হ্যাঁ সিল মারি এবং বাংলাদেশটাকে পরিবর্তন করি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এখন করতে পারেন, আমরা উত্তর দিব।
নাসির ভাই, আমার একটা প্রশ্ন আছে, আমি যাই যাই দিন থেকে এই যে আপনাদের যে ক্যারাভানটা উন্মোচিত হলো হ্যাঁ ভোটের পক্ষে আসলে ভোট নেওয়ার জন্য, কিন্তু আমরা দেখছি যে বিএনপির অনেক প্রার্থী তাদের নির্বাচনী প্রচারণায় সরাসরি না ভোট দেওয়ার জন্য আসলে ভোটারদের উদ্বুদ্ধ করছে। এটা নিয়ে আপনাদের এনসিপির যারা প্রার্থী রয়েছেন, আপনাদের ভাবনাটা আসলে কি?
আসলে না ভোটের যে ক্যাম্পেইন, এই না ভোটের ক্যাম্পেইনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ফিরে আসবে। মূলত না ভোটের ক্যাম্পেইন দিয়ে জাতীয় পার্টি আওয়ামী লীগকে ফেরত আনার চেষ্টা চলছে। ফলত আমরা হ্যাঁ ভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে সেটা আমরা শেষ করতে চাই। না ভোটের মধ্য দিয়ে ভারতের যে এস্টাবলিশমেন্ট এখানে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এই যে বিভিন্ন সময় যে সন্ত্রাস, যে বৈষম্য, এগুলা যদি না ভোটের ক্যাম্পেইন চালায় তাহলে তারা এগুলা বাস্তবায়ন করতে পারবে। আর যদি হ্যাঁ ভোট পড়ে তাদের যেই পুরাতন বন্দোবস্ত এগুলা ধসে পড়বে এবং শেখ হাসিনা ফেরত আসবে। তারা মিলেমিশে যে পুরাতন বন্দোবস্ত সেটার মাধ্যমে দেশ চালাতে চাচ্ছে। এজন্য আমরা বলবো যে যদি ওসমান হাদির বিচার করতে হয়, যদি মুসাব্বিরের বিচার করতে হয়, যদি সাম্য হত্যাকাণ্ডের বিচার করতে হয়, যদি খালেদা জিয়া যেভাবে ওনার উপরে অত্যাচার চালানো হয়েছিল এটা যদি বন্ধ করতে হয়, যদি বিএনপি জামায়াতের নেতা কর্মীদের উপরে অত্যাচার বন্ধ করতে হয়, যদি আমাদের দ্রব্য মূল্যের দাম কমাতে হয়, যদি বাংলাদেশটাকে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করতে হয়, তাহলে হ্যাঁ ভোট প্রয়োজন। যারা এই নতুন ব্যবস্থা চাচ্ছে না তারাই না ভোটের ক্যাম্পেইন করতেছে। আমরা তাদের প্রতি আহ্বান জানাবো, সুযোগ এসেছে, বাংলাদেশপন্থী হন, বাংলাদেশপন্থী কথা বলে বাংলাদেশ বিরোধী রাজনীতি করবেন না। আমরা এই হ্যাঁ ভোটের মধ্য দিয়ে সত্যিকার অর্থে বাংলাদেশ পন্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই।
নাসির ভাই, আপনি নির্বাচনী